আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কিভাবে Tailorfit অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। তার জন্য প্রথমে আপনাকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনার একটা ফর্ম আসবে। এই ফর্ম থেকে your name, company name, email, phone number, একটি পাসওয়ার্ড দিতে হবে এবং সেম পাসওয়ার্ডটি কনফার্ম পাসওয়ার্ড দিয়ে সাইন আপ বাটনে ক্লিক করতে হবে। তারপর আপনার ইমেইল একটি মেইল চলে যাবে। আপনার জিমেইলটি এখানে দিয়েছেন, সেই ইমেলটি ইনবক্স ওপেন করবেন, সেখানে দেখবেন একটা মেইল গেছে, Tailorfit থেকে মেইল আসছে। অ্যাক্টিভ your account বাটনে ক্লিক করবেন। তারপর আপনার লগ ইন করতে হবে। যে ইমেলটি দিয়ে সাইন আপ করেছিলেন ওই ইমেলটি এখানে দিবেন ইমেলের জায়গায়, এবং যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেম পাসওয়ার্ডটি দিয়ে সেভ পাসওয়ার্ডে ক্লিক করুন, তাহলে বারবার আপনাকে লগ ইন করতে হবে না। তারপর সাইন ইনে ক্লিক করুন। এবার চলে আসছে Tailorfit এর ড্যাশবোর্ড। সো ড্যাশবোর্ড থেকে আপনাকে প্রথমে যেটা করতে হবে, আমরা যে অর্ডারটা ক্রিয়েট করব তার জন্য আপনার আইটেম থাকতে হবে। মানে আপনি যে পোশাকগুলো তৈরি করেন সেই প্রত্যেকটা পোশাকের জন্য এক একটা আইটেম বা ক্যাটাগরি থাকতে হবে। সেইটার কি কি মাপ দিবেন, কি কি নাম হবে ইত্যাদি ইত্যাদি থাকবে। তার জন্য প্রথমে আপনাকে আইটেম স্ল্যাশ ক্যাটাগরিজ এই মেনুতে ক্লিক করতে হবে। অনেকগুলা ক্যাটাগরি অলরেডি তৈরি করা আছে, ক্যাটাগরি যোগ হয়ে গিয়েছে। এর জন্য আপনাকে এডিট মেনু থেকে এডিটকে ক্লিক করতে হবে। এডিটে এসে সাধারণত আপনারা যে পোশাকগুলো তৈরি করবেন প্রত্যেকটা পোশাকের, যেমন এটা হলো প্যান্ট ক্যাটাগরি সিলেক্ট করেছি, প্যান্টের যে মাপের নামগুলো থাকে লম্বা, কোমর, হিপ, হাই, থাই, মোহরি ইত্যাদি ইত্যাদি। এছাড়াও যদি আপনার আরও প্রয়োজন হয় অ্যাড মেজারমেন্টে ক্লিক করে তৈরি করতে পারবেন। তারপর লুজ আছে এবং এদিকে ডান দিকে স্টাইলের বিভিন্ন রকম স্টাইল আছে, প্রত্যেক স্টাইলের আবার সাব ক্যাটাগরি আছে, সেগুলো ক্রিয়েট করতে পারবেন। অনেক ডান দিকে আছে। এখান থেকে আপনার একটা ইমেজ চুজ করতে হবে আপনার ক্যাটাগরির। তো আপনি যদি মনে করেন যে এই আমাদের ইন ডিফল্টে যে ইমেজগুলো দেওয়া আছে সেগুলো পছন্দ হচ্ছে না, সেক্ষেত্রে একটা গুগল থেকে ডাউনলোড করে আপনি আপলোড করতে পারবেন। তো আমি একটা ইমেজ চুজ করছি, যেমন প্যান্টের এই ইমেজটা আমার ভালো লাগছে, এটা আমি ডাউনলোড করব। ডাউনলোড করে আমি ডেস্কটপে রেখে দিলাম। এখানে ব্যাকে আসলাম, Tailorfit এ ব্যাকে এসে আপলোড করে দিলাম। তারপর অ্যাড নিউ, এখন দেখুন এখানে আপলোড অ্যাড হয়ে গেছে। ইয়েস। এখন আমাদের একটি অর্ডার তৈরি করব। তার জন্য আপনাকে এই যে বড় একটা বাটন আছে নিউ অর্ডারে ক্লিক করতে হবে। নিউ অর্ডারে ক্লিক করার পর ইন্ডিভিজুয়াল ক্লিক করব। তারপর কাস্টমারের নাম দিব, এখানে ফোন নাম্বার দিব, অ্যাড্রেস আপনি চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তারপর এখানে আপনি যদি fabric থেকে থাকে তাহলে fabric এর প্রাইস দিবেন কত টাকার, fabric এর প্রাইস 1000 টাকা ধরলাম। এক্সট্রা যদি কোনো কিছু চার্জ থাকে তাহলে সেটার প্রাইস আপনি দিতে পারবেন। অনেকে অনেক রকম রিকোয়ারমেন্ট দেয় যে ওর বাড়তি এই ডিজাইনটা লাগবে, সেক্ষেত্রে আপনারা এক্সট্রা চার্জ ধরতে পারেন, সেটা এখানে দিবেন। তারপর আপনার যদি আপনার কোনো ডিসকাউন্ট দেওয়ার ইচ্ছা থাকে তাকে, তো আপনারা দুইভাবে ডিসকাউন্ট দিতে পারবেন, ডাইরেক্ট টাকার পরিমাণে দিতে পারবেন অথবা পার্সেন্টেজ অনুযায়ী দিতে পারবেন। কত টাকা পে করবে সে, পেইড 500 টাকা, তাহলে ডিউ থাকবে 445 টাকা এবং পেমেন্ট হবে ডাইরেক্ট ক্যাশে, যার কারণে ডাইরেক্ট ক্যাশটা অলরেডি ইন ডিফল্টে চুজ করা আছে। এবার আমাদের এখন আপনাকে লম্বা, কোমর, হিপ, হাইট, থাই, মুহুরি এগুলোর পরিমাপ করে আমি একটা লামসাম দিয়ে দিচ্ছি বোঝানোর জন্য। তারপর লুজের মাপ দিবেন, সামনে, ব্যাক, ফ্লাই। এরপর আপনাকে স্টাইলগুলো চুজ করে দিতে হবে, যেমন কুচি কেমন হবে, বোতাম কেমন হবে, ফোল্ডিং কেমন হবে, সেলাই কেমন হবে, প্রত্যেকটার জন্য এক একটা করে স্টাইল আমরা চুজ করে দিচ্ছি। এগুলো কমন খুবই, কারণ একটা প্যান্ট তৈরি করতে গেলে এগুলো প্রয়োজন হয়। তো ডান দিকে আবার এক এক কোনো স্টাইল আছে যেগুলো জাস্ট চেক করে দিবেন। আর এখানে আমাদের নোট আছে, স্পেশাল কোনো নোট থাকলে সেগুলো ক্লিক করে দিবেন। তারপর যদি মনে করেন যে একই ব্যক্তির একাধিক অর্ডার আছে, সেক্ষেত্রে এখান থেকে ক্যাটাগরি অ্যাড করতে পারবেন। যদি কোয়ান্টিটি বেশি হয় তাহলে কোয়ান্টিটি কম বেশি করতে পারবেন। ওকে, তারপর এই অর্ডারটি যদি আর্জেন্ট হয়ে থাকে তাহলে আর্জেন্টে ক্লিক করবেন। আপনার অর্ডার ডেটটি আজ যে দিনে অর্ডার তৈরি করবেন ওই দিনের অর্ডার ডেটটি এখানে বসে যাবে। ট্রায়াল ডেট, অর্ডার ডেট থেকে কত দিনের ডিস্ট্যান্স হবে, সব কিছু যখন দেখবেন ঠিক আছে, এখন খুবই সিম্পল, জাস্ট নিচে এসে এখন সেভে ক্লিক করবেন। আমরা অর্ডারটি সেভ করে নিয়েছি, শুধু প্রিন্ট পরবর্তীতে দেখাবো কিভাবে অর্ডার লিস্ট থেকে করা যায়। তাহলে আমরা অর্ডার লিস্টে আসলাম, তারপর প্রিন্টে ক্লিক করলাম, এখানে প্রিন্ট your order, এটা হলো কারিগর কপি, অর্ডার নাম্বার দেওয়া আছে, কাস্টমারের নেম এবং অন্যান্য মাপের যে বিষয়টা এখানে ডিটেলসে দেওয়া আছে, লুজের মাপ দেওয়া আছে, স্টাইল কি কি আমরা ওখান থেকে চুজ করেছিলাম যেগুলো শুধুমাত্র সেগুলাই আসছে। দেখুন যে ইমেজটা আমরা আমাদের ক্যাটাগরিতে সেট করেছিলাম সেগুলো আসছে। এবং এই যে নিচে যে অংশটা দেখতে পাচ্ছেন কারিগর সংরক্ষিত কপি, এটি আপনাদের কারিগর সংরক্ষণ করবে কেটে রেখে, যেন প্রতি সপ্তাহে বা মাসে বিল দেওয়ার ক্ষেত্রে এটা তারা প্রুফ হিসেবে টোকেনটা রাখবে এবং অবশ্যই এর উপরে কর্তৃপক্ষের স্বাক্ষর থাকবে। সেভ করে রাখলাম।
ওকে, তারপরে অর্ডারটি ভিউ করতে পারবেন, ভিউ করে পরবর্তীতে দেখতে পারবেন ডিটেলস। ভিউ দেখলাম কি কি আছে। যদি কখনো মনে হয় যে সেম অর্ডারটাই আমরা কাস্টমার কপি প্রিন্ট করব, সেক্ষেত্রে আমরা কাস্টমার কপিতে ক্লিক করলাম, দেখুন চলে আসছে। এক্ষেত্রে আপনার কাস্টমারের নাম, অর্ডার নাম্বার ইত্যাদি ইত্যাদি, সাথে যে আপনাদের অ্যাকাউন্টিং ফাইন্যান্সের হিসাবটা চলে আসছে এবং বাম পাশে একটা স্যাম্পলের জায়গা আছে। সাধারণত আমরা কাপড় কেটে কাস্টমার কপির সাথে কাপড়ের স্যাম্পলটা অ্যাড করে দিই যেন পরবর্তীতে খুঁজে পাওয়া সুবিধা হয়। এবং এটা আমরা সেভ করে নিলাম আগের মতোই কাস্টমার কপি লিখে। তারপর আমরা যদি মনে করি যে এই অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে, পরবর্তীতে একই কাস্টমার আসছে তার সেম মাপ হবে, সেক্ষেত্রে আমরা অর্ডারটি ডুপ্লিকেট করে নিতে পারবো। তো আগের অর্ডারও থেকে যাবে, নতুন করে আরেকটি অর্ডার নতুন নাম্বার দিয়ে তৈরি হয়ে যাবে ডুপ্লিকেট, এবং এডিট করতে পারবো। কোনো কিছু ভুল ত্রুটি থাকলে যদি মনে হয় যে আমার অর্ডারটা কোনো কিছু পরিবর্তন করতে হবে, সেক্ষেত্রে এডিটে গিয়ে এডিট করতে পারবো। যেমন আমি কিছু কিছু জিনিস জায়গায় এডিট করে দিচ্ছি, এডিট করে সেভ করে দিলাম, তাহলে আমার আপডেট হয়ে গেছে। অর্ডার লিস্টে গিয়ে আমি এখান থেকে আর স্ট্যাটাস চেঞ্জ করে দিলাম আর্জেন্ট। দেখুন এখানে আর্জেন্ট বক্সে চলে আসছে। এখান থেকে স্ট্যাটাস থেকে আমি চাইলে অন্য ক্যাটাগরিতে নিয়ে গেলাম কারেন্ট অর্ডারে। টুডে অর্ডার, টুডে অর্ডার মানে যে অর্ডারটি এই মুহূর্তে তৈরি করবেন, নতুন অর্ডারগুলো সব টুডে অর্ডারে থাকবে। যদি কোনো অর্ডার আর্জেন্ট হিসেবে চেক বক্সে ক্লিক করেন তাহলে আর্জেন্ট অর্ডারের বক্সে আর্জেন্ট অর্ডারগুলো থাকবে। যে অর্ডারগুলো আপনি প্রসেস করে আপনার ওয়ার্কারের কাছে সেন্ড করবেন সেই অর্ডারগুলো কারেন্ট অর্ডারে থাকবে। অবশ্যই আপনাকে এটা ম্যানুয়ালি করতে হবে যে কোনটা কি আপনার নিজের উপর নির্ভর করছে, কোথায় কোথায় রাখবেন। যদি কোনো অর্ডার ওয়ার্কারের কাছে সেন্ড করে দেন তাহলে আপনাকে কারেন্ট অর্ডারে রাখতে হবে। এবং এখানে লেফট টুডে অর্ডার, এখানে অটো চলে আসবে। যখন একটা অর্ডার 2 দিন ডেলিভারি বাকি থাকবে তখন লেফট টুডে বক্সে চলে আসবে কার্ডে। এরপর যদি কোনো অর্ডার তৈরি প্রস্তুত হয়ে যায় সেক্ষেত্রে আপনার রেডি ফর ডেলিভারিতে রেখে দিবেন। সেক্ষেত্রে আপনার কাস্টমারের কাছে অটো মেসেজ চলে যাবে যে আপনার অর্ডারটি তৈরি হয়ে গিয়েছে। এরপর ডেলিভার্ড, যখন আপনি একটা অর্ডার ডেলিভারি দিয়ে দিবেন তখন এটা ডেলিভার্ডে চলে আসবে। এবং কোনো অর্ডার যদি ডেলিভারি ডেট পার হয়ে যাওয়ার পরেও সে না নেয় সেক্ষেত্রে সে অর্ডারটি এক্সপায়ার্ডে চলে আসবে। অবশ্যই এটা ডেট আছে যে কতদিনের মধ্যে অর্ডারটা এক্সপায়ার্ড হয়ে যাবে। যেমন অনেক এটাও আপনি নিজেই সেট করতে পারবেন যে ডেলিভারি কতদিন পর যদি সে ডেলিভারিটা না নেয় সেক্ষেত্রে সেটা এক্সপায়ার্ডের জন্য আসবে। এবং এখানে টোটাল অর্ডার এ যাবৎকালে আপনার যতগুলা এই মাসের অর্ডার তৈরি করা হয়েছে সেগুলো এখানে থাকবে।
এরপর এখানে রেভিনিউ, আপনার কত টাকা এ পর্যন্ত ইনকাম হয়েছে এই মাসে সেটা দেখতে পারবেন। আর ডান দিকে যে আপনার মোস্ট পপুলার কাস্টমারগুলা, কাস্টমার লিস্টগুলো এখান থেকে দেখতে পারবেন, তাদের অর্ডার হিস্টোরি দেখতে পারবেন, সে কতগুলো অর্ডার করেছে, কি কি অর্ডার করেছে ইত্যাদি ইত্যাদি এখান থেকে দেখতে পারবেন। এখন ধরুন আপনি একটা অর্ডার আপনার কাস্টমার ডেলিভারি নিতে আসছে, সেক্ষেত্রে আপনার অর্ডারটি সার্চ করে খুঁজে বের করবেন। আপনার কাস্টমারের কাছে কাস্টমারের অর্ডার নাম্বার দেওয়া আছে, তার থেকে জিজ্ঞেস করে নেবেন তার কাস্টমারের অর্ডার নাম্বার, অথবা তার নাম দিয়ে, তার মোবাইল নাম্বার দিয়ে, যা যা কিছু দিয়ে সার্চ দেন চলে আসবে এখানে। আপনার যদি মনে হয় যে কোনো ক্যাটাগরি আপনি নিজে নিজে তৈরি করবেন, সেক্ষেত্রে অ্যাড ব্ল্যাঙ্ক আইটেমে ক্লিক করবেন। ব্ল্যাঙ্ক আইটেমে ক্লিক করার পর এরকম একটা পপ আসবে। এখান থেকে উপরের দিকে ক্যাটাগরির জায়গা আপনার ক্যাটাগরির নাম দিতে হবে, প্রাইসের জায়গায় প্রাইস দিতে হবে এবং মেজারমেন্টের নেমের জায়গায় মেজারমেন্ট দিতে পারবেন, যতগুলো মেজারমেন্ট আছে। চাইলে ডিলিট করতে পারবেন, এডিট করতে পারবেন, সাব ক্যাটাগরি দিতে পারবেন, সিঙ্গেল স্টাইল দিতে পারবেন, লুজ অ্যাড করতে পারবেন, যে কোনো ইমেজ অ্যাড করতে পারবেন। নতুন করে যদি কোনো আইটেম ক্রিয়েট করতে হয় সেক্ষেত্রে এই প্রসেসে আপনাকে তৈরি করতে হবে। অর্ডার লিস্ট থেকে আপনার যতগুলো অর্ডার আছে সবগুলো এখান থেকে দেখতে পারবেন। প্রত্যেকটা অর্ডার আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। বাল্ক SMS, আমরা যদি বাল্ক SMS আসি সেক্ষেত্রে আপনি এখান থেকে মেসেজ কিনতে পারবেন। এখানে মাস্কিং, নন মাস্কিং যে কোনো সব মেসেজই আছে। তো এখান থেকে অনেকগুলো প্যাকেজ আছে, যে প্যাকেজটি ইচ্ছা কিনতে পারবেন। আপনি আপনার কাস্টমারের কাছে আপনার যে কোনো অকেশনে তাদেরকে মেসেজ দিয়ে প্রমোশন করতে, আপনার বিজনেস প্রমোশন করতে পারবেন এবং আপনার কাস্টমারের কাছে অটো মেসেজ চলে যাবে অর্ডার তৈরি হলে, অর্ডার কমপ্লিট হয়ে গেলে অটো মেসেজ চলে যাবে। এগুলো আপনি নিজে সেটিং থেকে সেট করতে পারবেন। যেমন এখানে একটি ক্যাম্পেইন চালু করা আছে, ঈদ SMS 2025। তো 2025 সালে যে ঈদটা আসতে যাচ্ছে সেটার জন্য আপনি একটা মেসেজ লিখে তাদেরকে কনগ্রেটস জানাতে পারেন, অথবা আপনার অফার থাকলে সেগুলো তাদেরকে জানাতে পারেন যে ঈদ উপলক্ষে আপনার কত পার্সেন্ট ছাড় আছে, এখান থেকে পারচেস করতে পারবেন। ফিল্টারে অর্ডার লিস্টে এসে আপনি খুব সহজে আপনার ইচ্ছা মতো যে অর্ডার প্রয়োজন ফিল্টার করতে পারবেন। তার জন্য যদি আপনি চান এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত আপনি কোনো অর্ডার খুঁজে বের করতে চান যে এই তারিখের মধ্যে এই তারিখ কতগুলো অর্ডার হয়েছে, সেগুলো এখান থেকে খুব সহজে ফিল্টার করতে পারবেন। এখন আপনাদের দেখাবো সেটিংস থেকে কিভাবে আপনার trial date, worker delivery date, delivery duration ইত্যাদি কীভাবে চেঞ্জ করতে হয়। প্রথমে ট্রায়াল ডেট। সো আপনার অর্ডার ডেট থেকে 7 দিন ডিস্টেন্স হবে ট্রায়াল ডেট। ধরুন আজকে আপনার 1 তারিখ, তাহলে আপনার ডেলিভারি ডেট ট্রায়াল ডেট হবে 7 তারিখ। ওয়ার্কার ডেলিভারি ডিউরেশন 3 দিন। যদি আপনার ডেলিভারি ডেট থাকে 7 তারিখ, তাহলে আপনার তার 3 দিন আগেই ওয়ার্কার ডেলিভারি ডেটটি সেট হবে। এবং ডেলিভারি ডিউরেশন, তাহলে আপনার ট্রায়াল ডেট 7 দিন, ডেলিভারি ডেট 9 দিন। আপনার অর্ডার ডেট থেকে 9 দিন যোগ হয়ে আপনার ডেলিভারি ডেটটি অটো বসে যাবে। এবং ডেট ওভার বলছিলাম যে ডেট ওভার ডিউরেশন, আপনার ডেলিভারি ডেট যদি 10 তারিখ থাকে, সে যদি তারপরেও ডেলিভারি না নিয়ে থাকে, ঠিক 17 তারিখের পরে আপনার ডেটটি ডেট ওভার হিসেবে, ডেট এক্সপায়ার হিসেবে দেখাবে। এবং আপনি চাইলে আপনার অর্ডার নাম্বারটি স্পেসিফিক করে দিতে পারেন যে কত থেকে শুরু হবে। যেমন ধরেন আপনার টেইলর্সে যদি আগে থেকে সিরিয়াল মেনটেন করে থাকেন যে 5000 অর্ডার হয়ে গেছে, তারপর থেকে 5001 থেকে আপনার অর্ডার নাম্বার শুরু হবে, সেক্ষেত্রে এখানে 5000 লিখে দিলে 5001 থেকে আপনার অর্ডার নাম্বারটি শুরু হয়ে যাবে। তারপরে এগুলা সেট করে আপনাকে সেভে ক্লিক করতে হবে। সাপোর্ট, আপনি যদি কোনো সমস্যায় পড়ে থাকেন বা কোনো কিছু জটিল মনে হয়, আপনার আমাদের কাছে খুব সহজে সাপোর্ট, আপনার অ্যাপ থেকে সাপোর্টে যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে। আমরা যত দ্রুত সম্ভব আপনাদের সাথে কন্ট্যাক্ট করে আপনার প্রবলেম সলভ করব। প্রোফাইল থেকে আপনি আপনার টেইলর্সের লোগো সেট করতে পারবেন, আপনার নাম, আপনার ঠিকানা। এখানে যে অ্যাড্রেস দিবেন টেইলর্সের সেম নামটাই কিন্তু আপনার পিডিএফ প্রিন্ট ফাইলে আসবে, কাস্টমার কপি এবং ওয়ার্কার কপিতে। এখানে কয়েকটা জিনিস খুব ইম্পর্টেন্ট, যেমন আপনার টেইলর্সের নাম, আপনার কোম্পানির লোগো এবং অ্যাড্রেস, এই তিনটা ইনফরমেশন আপনাকে খুব যত্ন সহকারে দিতে হবে, কারণ এগুলো আপনার কাস্টমারের কাছে প্রিন্ট আকারে যাবে। অ্যাড করবেন, অ্যাড করে আপডেট নাও ক্লিক করবেন, তাহলে আপনার প্রোফাইল আপডেট হয়ে যাবে। এখান থেকে সাবস্ক্রিপশন আপনি যে কোনো প্যাকেজ কিনতে পারবেন আপনার বিজনেসের সাইজের উপর নির্ভর করে, খুবই সাশ্রয়ী মূল্যে। যেমন ফ্রিতে আপনি 100টি অর্ডার তৈরি করতে পারবেন, বিজনেস প্ল্যানে 3600 অর্ডার তৈরি করতে পারবেন। এর জন্য আপনাকে মাত্র 4800 টাকা দিতে হবে, 4800 টাকা দিতে হবে প্রতি বছরে। এবং প্রিমিয়ামে আপনার আনলিমিটেড প্রিমিয়ামে আপনাকে 12,000 অর্ডার তৈরি করতে পারবেন, এর জন্য 14,400 টাকা প্রতি বছরে দিতে হবে। এবং আপনি যদি মনে করেন এন্টারপ্রাইজ লেভেলে এসে এন্টারপ্রাইজ থেকে খুব সহজেই সারা জীবনের জন্য লাইফ টাইম অ্যাক্সেস নিতে পারবেন আনলিমিটেড, তার জন্য জাস্ট আপনাকে 60,000 টাকা দিতে হবে।
যদি তারপরেও কোনো কিছু নিয়ে আপনার জানার থাকে বা কোনো কিছু না বুঝেন, অবশ্যই আমাদেরকে যে কোনো সময় ফিল ফ্রি কন্ট্যাক্ট করবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করব খুব দ্রুত আপনার প্রবলেমটি সলভ করে দেওয়ার জন্য। আশা করি এই সফটওয়্যারটি ব্যবহার করে কাস্টমার খুব সহজে ম্যানেজ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।